সকাল প্রায় 9:30টার উপরে বাজে, তো আমি সকাল সকাল নিয়ে বসে পড়লাম সিদ্ধ ভাত। তো সকালে আমি সিদ্ধ ভাতই করি বেশিরভাগই। তো আলু সিদ্ধ, ঘি আর লবণ তো লাগবে, একটা কাঁচা লঙ্কাও নিয়েছি। এদিকে দেখো স্কুল যাবে রেহান, তার জন্য রেডি করে নিয়েছে। আর রেহান কিন্তু গাড়ি নিয়ে ব্যস্ত, খেলা নিয়ে। তো আমিও রেডি হয়ে গিয়েছি, স্কুল যাব বলে।
অনেক গরম, অনেক গরম, মাখতে পারছি না।
ওকে নিয়ে যেতে হবে। তো ভীষণ গরম, ভাতটা মাখতে পারছি না দেখো।
বহুত গরম না
তো সিদ্ধ ভাতটা মেখে নিচ্ছি। এই সিদ্ধ ভাত খেতে কিন্তু খুবই
না, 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 না। টেস্টি বাবা, টেস্ট। হ্যাঁ, টেস্টি না? টেস্ট তো বাবা। টেস্টি। তো মাছ মাংস যাই হোক না কেন, আলু সিদ্ধর সামনে সব ফেল। আলু সিদ্ধ আর ভাত আর ঘি হলে যা টেস্ট না, সেটা মাছ আর মাংসের মধ্যেও খুঁজে পাওয়া যাবে না।